যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আমাদের প্রথমে ফোন দিতে হবে। বাটিক কিন্তু সবাই ওয়াশ করে বানায়, কালোর সাথে কম্বিনেশন জলপাই কালার। আয়েশা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চমৎকার আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কালারফুল ব্রাইট ব্রাইট কালেকশনগুলো। প্রথমে কালো কালারের একটা দেখা দাও। এগুলো কিন্তু একদম রং কষ 100% গ্যারান্টি। আমরা ভিডিওতে প্রথমে বলে দিই, এগুলো রং কষ একদম পিওর গ্যারান্টির মধ্যে পাবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু চমৎকার চমৎকার কিছু কম্বিনেশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে কালোর সাথে কম্বিনেশন জলপাই কালার। এটা হচ্ছে সামনের সাইড এরকম পার্ট দেওয়া থাকবে, আর পিছনের সাইডটা এরকম ফুল বডি এরকম ব্লক করা থাকবে। এর সালোয়ার কাপড়টা পাবেন কন্ট্রাস্ট, এই যে এক কালারের মধ্যে আড়াই গজ পরিমাণে কাপড় আছে, হাতার কাপড়টা এক্সট্রা, ওড়নাটা দেখা দাও। চমৎকার একটা নামাজি ওড়না পাবেন। হোলসেল বাটিক শপে যারা কেনাকাটা করেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন নারায়ণগঞ্জের 2500 থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়েশা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা না চিনবেন আমাদের স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে দ্রুত আমাদের সাথে ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর কালারগুলো দেখা দাও, এগুলো সবগুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাবেন। আর রংকশ কিন্তু সবগুলো 100% গ্যারান্টি আছে, আপনারা কিন্তু নির্ভয় নিতে পারেন। আপনারা এগুলো যেহেতু ওয়াশ করে, বাটিক কিন্তু সবাই ওয়াশ করে বানায়, তারপর যদি আপনার ওয়াশ করার পর কোনো সমস্যা রঙের হয়, ডিসকালার বা যে কোনো ধরনের সমস্যা হয়, আপনি রিটার্ন এক্সচেঞ্জ করতে পারবেন ক্যাশ, অথবা হচ্ছে আপনি এই ডিজাইন চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবেন। এটা সুযোগ আমরা দিয়ে দিই। নতুন বিজনেস যারা করেন তাদের জন্য তো সুবর্ণ সুযোগ থাকছেই। আর এটা এইখান থেকে একটা ডিজাইন থেকে এটা ইয়েটা দেখা দাও, ব্লুটা দেখা দাও। আপনারা কিন্তু আবারও বলে দিই, আপনারা সর্বপ্রথম এই যারা বান্টি বাজার না চিনেন, আমাদের প্রথমে ফোন দিতে হবে। ফোন দিলে ডিটেলসটা জানতে পারবেন কোথায় আমাদের শোরুম, কোন জায়গায় কিভাবে আসতে হবে, আর আপনার লোকেশনটাও একটু জানাতে হবে, তাহলে আমরা বলতে পারবো যে আপনার লোকেশন থেকে আমাদের অ্যাড্রেসে কিভাবে আসবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে ফোন দিয়ে বিস্তারিত আরো জেনে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই গজ, হাতা কাপড় এক্সট্রা, ওনাটা নামাজি ওনা 5 হাত পরিমাণে আড়াই হাত বহরে, জামা 2.75 গজ পরিমাণ আড়াই হাত বহরে। তো চমৎকার এই ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে অবশ্যই আপনারা পেয়ে যাবেন নামাজি ওনার সাথে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে চমৎকার 5টা কালার পাবেন। এটার মধ্যে কালো কালারটা মেবি সাইডে আছে, কালো কালারটা আসলে এটার মধ্যে একটা কালো কালার আছে। হ্যাঁ, এই যে এই ব্লু কালারটা ডাবল চলে আসছে, এই যে ওইটার মতো কালো কালার আছে আরেকটা, মানে এই কালারটাই সেটিং এ ভিডিও করার সময় ভুলে ডাবল নিয়ে ফেলছে। যাক সমস্যা নেই, আপনারা চাইলে লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন, আমরা ছবি দিয়ে দিতে পারবো। তো এটার মধ্যে কালার কম্বিনেশন গুলো হচ্ছে ব্লু কালার, এই সি গ্রিন কালারের সাথে বিস্কিট কম্বিনেশন, পিএচ কালারের সাথে গোলাপি কম্বিনেশন, এটা হচ্ছে শ্যাওলা কালার, শ্যাওলা কালারের সাথে হচ্ছে আপনার জাম কম্বিনেশন, ব্লু কালারের সাথে পিঁয়াজ কম্বিনেশন। তো সুন্দর 5টা কালার পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে এটার মধ্যে কালোর মধ্যে জলপাই, এই যে এই কম্বিনেশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।